কয়েকদিনের ভারী বৃষ্টিতে বিভিন্ন নদীতেই জল বেড়েছে। খানাকুলের মারোখানাতে মুন্ডেশ্বরী নদীর জল বাড়ার কারণে ভেঙে গেছে একমাত্র বাঁশের সেতু, যা মারোখানা হাওড়া জেলা পশ্চিম মেদিনীপুরের মধ্যে যোগাযোগ রক্ষা করত। যে সেতুটি ভেঙে যাবার ফলে চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে সাধারণ মানুষকে। এখন একটি মাত্র নৌকা করেই জীবনের ঝুঁকি নিয়ে ভরা নদীতে চলছে নৌকা পারাপার। সাধারণ মানুষ প্রশাসনের কাছে খেয়া নৌকা বাড়ানোর আর্জি জানিয়েছেন। এ বিষয়ে আরো কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত।
খুব অসুবিধা হচ্ছে, একটাই নৌকা তিনটে পারাপার করছে, যেটা আমাদের মাড়োখানা পানশৌলি বাজার এবং মেদিনীপুর জেলা এবং হাওড়া জেলা একটা নৌকাতে প্রচুর মানুষের এখানে সমাগম। তো সেই জায়গায় যা পরিস্থিতি দেখা যাচ্ছে, এত একটা পানসিতে এত লোক উঠছে, সেই জায়গায় নৌকো খুব ভয়াবহ অবস্থা এখানকার যা পরিস্থিতি। হ্যাঁ, প্রশাসনকে বলবো যে এটার জন্য দেখতে এটা।
আরও যদি খেয়া নৌকা বাড়ানো যায় সুবিধা হবে নাকি?
হ্যাঁ, খুব সুবিধা হয়, নৌকো বাড়ালে খুব সুবিধা হয় আমাদের।
এখন মুন্ডেশ্বরী নদীর জলের কতটা রেস আছে?
প্রচুর প্রচুর রিস্ক, প্রচুর টান, ঠিক আছে। কালকের থেকে আজকে বহু জল বেড়েছে, সেই জায়গায় নদীতে খুব টান, সেই জায়গায় জলও খুব বেড়েছে। আর মানুষের এখন খুব অসুবিধা হচ্ছে পারাপার করতে।
এখানে
কালকে রাত্রে 11টার সময়, 11:30টার সময় করে ভেঙেছে বাঁশের সাঁকোটা, হাওড়া জেলার সঙ্গে যেটা আমাদের হুগলি জেলা যুক্ত, সেটা ভেঙেছে।
বাঁশের সাঁকোটা ভেঙেছে।
আর কালকে মেদিনীপুর যেটা যুক্ত আছে, মেদিনীপুরেরটা কালকে ভেঙেছে রাত্রি 3টের সময়।
কী নাম আপনার?
আমার নাম শেখ সানাউল্লাহ।